আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও সালাম বলছি, আপনাদের সকলকে সালাম বলছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাবারাকা ওয়া তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আম্মান ইয়ামশি সাবিয়ান আলা সিরাতিম মুস্তাকিম। وقال النبي صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم، أو كما قال النبي صلى الله عليه وسلم. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. মহব্বতের সঙ্গে সকলে দুরুদে পাক পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে চলতি পথে একটি সুন্দর জান্নাতি পরিবেশ উপভোগ করবার সুযোগ করে দিয়েছেন অল্প সময়ের জন্য হলেও। এজন্য আমি আল্লাহর দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজারিন, আমরা এমন একটি মার্কাজে বসে আছি যেটা ইলমের মার্কাজ, তালিবুল ইলমদের আবাসস্থল, ওলামায়ে কেরামের বসবাসের জায়গা, এবং আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা সবসময় এই প্রতিষ্ঠানকে ঘিরে থাকেন। এই প্রতিষ্ঠানে ফেরেশতাদের আনাগোনা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি দ্বীনের বাগানে, ইলমের গুলজারে আমাদেরকে সমবেত করেছেন। এজন্য দিলের গভীর থেকে আরেকবার কালিমাতুশ শুকর পাঠ করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। বুজুর্গানে দ্বীনের দৃষ্টিতে মাদ্রাসা আর দ্বীনের শিক্ষা কেন্দ্র হলো জান্নাতের বাগান। মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হে মিসলে গুল। মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হে মিসলে গুল, শাহাদ ইসমে ইলম দি হ্যায় তলাবা হে বুলবুল। অতি বাস্তব কথা বলেছেন কবি যে মাদ্রাসা হলো জান্নাতের বাগান। এই বাগানের মধ্যে মধু আছে, এই বাগানের মধ্যে ভ্রমর আছে, মৌমাছি আছে, এই বাগানের মধ্যে মধু হচ্ছে ইলমে দ্বীন, ইলমে ওয়াহি, আর সেই মধুর ফুল ধারক বাহক হচ্ছেন হক্কানি রব্বানি উলামায়ে কেরাম। এই মাদ্রাসার উস্তাদ বৃন্দ, তাদের কাছে মধু আছে, আর সেই মধু আহরণের জন্য চতুর্দিক থেকে ছুটে আসা ভ্রমর আর মৌমাছি হচ্ছে এই তালিবুল ইলমরা। এবং আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলে যারা এসেছেন, আমরাও কিন্তু ওই আসাতিজায়ে কেরাম, ওই উলামায়ে কেরামের মধু নেওয়ার জন্যই এসেছি। মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হে মিসলে গুল, শাহাদ ইসমে ইলম দি হ্যায় তলাবা হে বুলবুল। বড় দামি দামি কথা হইতেছিল, ইলমের মতি এবং মুক্তা এইখানে ছড়ানো হইতেছিল, যার নূর, যার আলোতে চতুর প্রান্ত আলোকিত হইতেছিল, যার সুবাসে চতুর্দিকে সুবাসিত হইতেছিল। দামি আলোচনা চলতেছিল, ধারাবাহিক অনেক ইলমে দ্বীনের আলোচনা হয়েছে, অনেক আকায়েদ, মাসাইল, আকীদা বিশ্বাস সংক্রান্ত বিভিন্ন ফুরুই মাসআলা মাসাইল সংক্রান্ত আলোচনা দামি দামি হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ যাবৎ যত আলোচনা আমরা শুনেছি সবগুলির উপরে আমল করার তৌফিক আমাদেরকে দান করেন। আজকে তো ওয়াজ আছে, বয়ান আছে, কিন্তু আমল নেই। কথা ঠিক না বেঠিক? আজ আমরাও বয়ান করতেছি আমলের নিয়তে, আপনারাও শুনতেছেন আমলের নিয়তে। আল্লাহ তাআলা এভাবে আমলের মুজাকারা, ইবাদতের মুজাকারা, আকায়েদের মুজাকারা করতে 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 আল্লাহ যেন আমাদের সকলকে এটার উপরে আমল করার তৌফিক এনায়েত করেন, বলুন আমিন। সম্মানিত হাজারিন, আমার পূর্বে যে উস্তাদে মোহতারাম কথা বলতেছিলেন, আকীদা নিয়ে কথা বলতেছিলেন।
আমিও আপনাদের সম্মুখে একটি আয়াত পাঠ করেছি, সূরা মুলকের 22 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে চমৎকার করে বলেছেন যে দেখুন, সিরাতুল মুস্তাকিমে চলা ছাড়া জান্নাতে সোজা সোজা পৌঁছা অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ টেনেছেন। আল্লাহ বলছেন যে একটা মানুষ সে গন্তব্যে যাবে, কিন্তু সে যদি সোজা পথে পথের পথিকদেরকে, পথের যাত্রীদেরকে সঙ্গে করে নিয়ে পথের সিগন্যালগুলি ফলো করে করে যদি না চলে, সে যদি হুসট খায়, আঁকা বাঁকা চলে যায়, ঊর্ধ্বমুখী হয়ে পথ চলে, চোখ কান বুজে পথ চলে, পথের রাহবার হারা হয়ে যদি পথ চলে, তাহলে সে কি কোনোদিন গন্তব্যে পৌঁছতে পারে? কি মনে করেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করছেন। তো এর জবাব কি? যে আঁকা বাঁকা পথ চলবে এবং ঊর্ধ্বমুখী হয়ে পথ চলবে, আসলে সে গন্তব্যে পৌঁছতে পারবে না। বরং গন্তব্যে পৌঁছতে হলে তাকে চোখ কান খোলা রেখে পথের রাহবরের হাত ধরে ধরে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলছেন, আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আম্মান ইয়ামশি সাবিয়ান আলা সিরাতিম মুস্তাকিম। যেই বান্দা আর বান্দি জান্নাতের পথের পথিক বটে, কিন্তু সে ঊর্ধ্বমুখী পথ চলে, সে রাহবারের হাত ছেড়ে দিয়েছে, নিজের মতো করে চলতেছে, কশিনকালেও সে জান্নাতে পৌঁছতে পারবে না, সে জাহান্নামে চলে যাবে। এই জন্য জান্নাতের পথে রাহবার কারা, তাদের সঙ্গে যুক্ত হয়ে তাদের হাত ধরে ধরে জান্নাতের পথে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসায়ের 69 নম্বর আয়াতে বড় চমৎকার করে বলেছেন যে দেখো জান্নাতের পথের যাত্রী সকল, তোমরা জান্নাতের পথের রাহবারদের সঙ্গে চলো। আল্লাহ বলেন, ওমান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। জান্নাতের পথের পথিক কারা? যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইতাআত করে। বলে এরা যুগে যুগে নবীদের সঙ্গে চলনেওয়ালা, সাহাবায়ে কেরামের সঙ্গে চলনেওয়ালা, নবী সাহাবীর পরে শুহাদা যারা এক আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেয়, তাওহীদবাদী ইমানদার, তাদের সঙ্গে চলনেওয়ালা এবং যুগে যুগে নেককার হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালা গণের সঙ্গে চলনেওয়ালা, এরাই কিন্তু জান্নাতের গন্তব্যের সঠিক যাত্রী। আল্লাহ বলেন, ও যাত্রীরা, তোমরা হুঁশিয়ার, রাহবরের হাত যেন ছেড়ে দিও না।
রফিকা। হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, যুগে যুগে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, এরাই হচ্ছে তোমাদের এই জান্নাতের পথের উত্তম বন্ধু, উত্তম সাথী। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। আরবিতে একটা প্রবাদ আছে, উতলুবির রফিক ক্বাবলাত তরিক। তুমি যদি কোনো গন্তব্যে পৌঁছতে চাও তাহলে সেই গন্তব্য চেনে জানে এমন মানুষের হাত ধরে চলো। ভাইরা আমার, আজকে দুনিয়া বিভ্রান্তি এবং ফিতনা ফাসাদে ভরে গেছে। বিশেষ করে ধর্মীয় অঙ্গনে জান্নাতের যাত্রীদেরকে ধোকা দেওয়ার জন্য, জান্নাতের এই পথের পথিকদেরকে মিসগাইড করার জন্য অনেক ধরনের মানুষ এখানে আছে যারা রাহবার সেজে জান্নাতের রাস্তায় এসেছে, লিবাস পরে জান্নাতের পথিক রাস্তার পথিকদেরকে ধোকা দেওয়ার জন্য এসেছে। এই জন্য আমাদেরকে রাহবার চিনতে হবে, কে সত্য রাহবার, যোগ্য রাহবার, তাকে খুঁজতে হবে। এই রাহবারের নামে অনেক রাহজান ডাকাত কিন্তু এই ঈমান আমলের ছিনতাই করার জন্য জান্নাতের পথিকদের পথে মোড়ে মোড়ে দাঁড়িয়ে আছে। অনেক প্রতারক আছে, অনেক আনাড়ি আছে, আপনার বন্ধু সেজে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে। আনাড়ি নিজেই জান্নাতের রাস্তা চেনে না, অন্যদেরকে কিভাবে জান্নাতের রাস্তা দেখাবে? এই জন্য ভাই দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টাকে এতটাই গুরুত্ব দিয়েছেন যে সূরাতুল ফাতিহার মধ্যে দৈনন্দিন কমসে কম 20 মর্তবা আল্লাহর কাছে এই সিরাতাল মুস্তাকিম চেয়ে দোয়া করার ব্যবস্থা রেখেছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখাও, আর ওই সিরাতে মুস্তাকিমের যারা রাহবার তাদের তাকলিদ, তাদের অনুসরণ করে তাদের পিছনে পিছনে চলে জান্নাতের গন্তব্যে পৌঁছবার তৌফিক দান করে দাও। ইহুদি এবং খ্রিস্টানদের পাতানো সকল ফাঁদ, সকল ফন্দি, সকল ধান্দাবাজি থেকে আমাদেরকে রক্ষা করো, সকল ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করো। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে শিখেছে। সম্মানিত হাজিরিন, কোরআনে পাকের সর্বশেষ সূরা সূরাতুন নাসের মধ্যে আল্লাহ পাক আমরা যেন বিভ্রান্ত না হই তার জন্য আমাদের দুশমনদেরকে চিহ্নিত করে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন, আল্লাহর কাছে সাহায্য চাইতে বলেছেন। ও আমার বান্দাবান্দি, জান্নাতের পথের পথিক তোমরা, কুল তোমরা বলো, আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ও আল্লাহ, তুমি মানুষের রব, তুমি মানুষের মালিক, তুমি আমাদেরকে খন্নাস, যে বেশি বেশি ধোকা দেয়, ধোকা দিয়ে জান্নাতের রাস্তা থেকে, জান্নাতের আমল থেকে, জান্নাতের পথের পথিকদের সঠিক আকীদা বিশ্বাস থেকে বিচ্যুত করবার জন্য নানা ধরনের ওয়াসওয়াসা অন্তরে দিতে থাকে, এমন শয়তান থেকে আমাদেরকে পানাহ দাও। আল্লাহ, তোমার শয়তান তুমি ঠেকাও, আমার কোনো যোগ্যতা নেই, আমার কোনো বুঝ বুদ্ধি নেই, আমার কোনো চালাকি নেই, তোমার শয়তান অনেক চতুর। আল্লাহ, আমি সরল বান্দা, তোমার কাছে প্রার্থনা করছি, তুমি ওই চতুর শয়তান থেকে আমাকে হেফাজত করো। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করছেন, দেখো মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই চতুর চালাক শয়তান এটা কিন্তু দুই রকম। একটা হলো জিন শয়তান, গোপন শয়তান, লুকায় লুকায় দেখা যায় না, দিলের মধ্যে ওয়াসওয়াসা দেয়। ওয়ান নাস, আর একটা হলো মানুষ শয়তান, যারা শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করে, শয়তানের এজেন্সি বনে যায়, শয়তানের দূত বনে যায়, শয়তানের ভাষ্যকার বনে যায়। এরা তাগুত, এরা শয়তানের ব্যবহৃত ব্যক্তি, এদের থেকেও তোমরা আমার কাছে পানাহ চাও। এই জন্য যত বাতিল ফেরকা আছে, আপনি ওই ঈসাই মুসলমান নামে খ্রিস্টান মিশনারি বলেন, আহমদিয়া মুসলিম জামাত নামে কাদিয়ানীদেরকে বলেন, আর ওই বাউলবাদীদের যেই শিরকি কর্মকাণ্ড, বাউল ধর্মের নামে এই নাস্তিকতা বলেন, আর জিন্দিকদের কর্মকাণ্ড বলেন, এই সবগুলি হচ্ছে মানুষ খন্নাস। এই সমস্ত ধর্মের নামে অধর্মের প্রচারক, এরা হলো মানুষ খন্নাস। আল্লাহর কাছে আল্লাহ দৈনন্দিন আমাদেরকে আল্লাহর কাছে পানাহ চাইতে শিখাইছে। এই জন্য ভাই দোস্ত, আজকের এই মার্কাজ মরহুম ডাক্তার সাহেব রহমতুল্লাহ আলাই এই মার্কাজ কায়েম করেছেন। এই মার্কাজ এখান থেকে হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম তৈরি হবে, দ্বীনের সঠিক আকীদা বিশ্বাস প্রচার করবার মতো দায়ী তৈরি হবে, আলেমে হক্কানি রব্বানি তৈরি হবে, মুহাদ্দিস তৈরি হবে, মুফতি তৈরি হবে। এই কারখানা মরহুম ডাক্তার খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি করে গেছেন। উনি নিজেই একটা প্রতিষ্ঠান ছিলেন, আজকে উনি চলে গেছেন, ওনার অবর্তমানে এই প্রতিষ্ঠান তিনি রেখে গেছেন। আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করেন এবং এখান থেকে সাচ্চা হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম আল্লাহ তাআলা তৈরি করেন, যারা ওই মরহুম ডাক্তার সাহেবের মতো তার স্বপ্ন, তার যেই দূরদৃষ্টি ছিল, তার যেই দাওয়াতের এরিয়া, সারা দুনিয়াকে নিয়ে উনি ফিকির করেছেন, সারা দুনিয়াতে এই দিনের পয়গাম ছড়াই দিতে পারে এমন আলেম, এমন হাফেজ, এমন মৌলানা, এমন মুফতি, মুহাদ্দিস, মুফাসসির তাই আল্লাহ তাআলা এই মার্কাজ থেকে তৈরি করেন। সকলে বলেন আমিন।
প্রত্যেক যুগে যুগে কিছু ত্যাগ এবং তিতিক্ষা করনেওয়ালা ত্যাগী মানুষের প্রয়োজন হয়। মরহুম খন্দকার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির মতো এই সমস্ত ত্যাগী মানুষের মাধ্যমে দ্বীনের ফেজা কায়েম হয়, দ্বীনের বাতি প্রজ্বলিত হয় এবং দ্বীনের আওয়াজ বুলন্দ হয়, দ্বীনের প্রতিষ্ঠান কায়েম হয়। মরহুম খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তিলে তিলে তার জীবনকে পানি করে, জীবনকে মাটি করে, অর্থ, বিত্ত, সময়, জান, মাল সব কিছুর কুরবানি পেশ করে উনি এই দ্বীনের বটবৃক্ষ তৈরি করেছেন এবং এই দ্বীনের ফসল বীজ বপন করেছেন। ইনশাআল্লাহ আল্লাহর ফজলে সারা দুনিয়াতে এই বৃক্ষের ফল, ফুল এবং এই বৃক্ষের সৌরভ দ্বীনের দাওয়াতের ময়দানে ইনশাআল্লাহ ছড়িয়ে পড়বে। ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি একথাই বলেছেন, ইউআইয়িদু দীনাল্লাহি ফি কুল্লি দাওরাতিন আসাইবুন তাতলু মিসলাহা মিন আসাইবি ফামিনহুম রিজালুন ইয়াদরুসুনা কুতুবা রাব্বিনা বিআহসানি তারতিলিন ওয়া হিফযিল মারাতিবি ওয়া মিনহুম রিজালুন বায়্যানু শারআ রাব্বিনা আলা মা কানা ফীহি মিন হালালিন ওয়া হারামি ওয়া মিনহুম রিজালুন ইয়াহতাদুনা বিইজাতিহিম ফিআমুন ইলা দীনিন মিনাল্লাহি ওয়াসবি ওয়া মিনহুম রিজালুন মুখলিসুনা লিরাব্বিনা বিআনফাসিহিম খাসবুল বিলাদিল আজাদিবি ওয়া মিনহুম রিজালুন ইয়াদফাউনা আদুওয়াহুম বিসাম্মুরিল কিনা ওয়াল মুরহাফাতিল কাওয়াজিবি ওয়া মিনহুম রিজালুন ইয়াগলিবুনা আদুওয়াহুম বিআকওয়া দালিলিন মুফহিমিন লিল মাগাজিবি। ইমাম হুজ্জাতুল্লাহ ফিল আরদ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যুগে যুগে নিষ্ঠাবান মুখলিসিনদের এক জামাত তৈরি হয়, যেই জামাত খেয়ে না খেয়ে মাজায় গামছা বেঁধে, পেটে পাথর বেঁধে আল্লাহর পয়গম্বরের সহিহ দ্বীনকে উম্মতের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরলস পরিশ্রম করে যায়। তাদের মধ্যে কিছু মানুষ তারা দায়িত্ব পালন করে, কোরআনে কারীমের সঠিক তিলাওয়াত তারা শিক্ষা করে এবং অন্যদেরকে শিক্ষা দেয়, কোরআনে কারীম হিফজ করে অন্যদেরকে হাফেজে কোরআন বানায়, কোরআনের তাফসীর পড়ে অন্যদেরকে মুফাসসির বানায়, শরীয়তের ইলম হালাল হারাম, জায়েজ নাজায়েজ, ফতোয়া ফারায়েজ এইগুলি নিজেরা আত্মস্থ করে অন্যদেরকে মুফতি বানায়।
কিছু কিছু উলামায়ে কেরাম যারা সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েন, দ্বীনের দাওয়াত আর দ্বীনের পয়গাম নিয়ে চলতে থাকেন, সারা দুনিয়ার সমস্ত তাগুতি শক্তির সব ধরনের ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ইসলামের সঠিক ধর্মকে, সঠিক পয়গামকে মানবতার স্বার্থে দুনিয়াব্যাপী পৌঁছে দেন, সারা দুনিয়াকে পায়ের তলে নিয়ে চলে আসেন। কিছু কিছু লোক, কিছু কিছু ব্যক্তিত্ব এই প্রতিষ্ঠান থেকে, ইদারা থেকে এমন তৈরি হন যারা হন খাঁটি মুখলিসিন, আল্লাহওয়ালা, দুনিয়া ত্যাগী মানুষ, পীর, হক্কানি রব্বানি পীর, মাশায়েখ। তারা আল্লাহ পাকের জিকির আজকারের মাধ্যমে উম্মতের দিলকে রোশন করেন। তারা যে সমস্ত অঞ্চলে যান ওই অঞ্চলে কুফুর মিটে যায়, ঈমানের নূর চমকে যায়, বিদআত দূর হয়ে যায়, সুন্নতের আলো আর বাতি জ্বলে যায়। এমন কিছু লোক আর রিজাল প্রত্যেক জামানাতে থাকে যাদের মাধ্যমে এই দ্বীন ইসলাম পৃথিবীতে টিকে থাকে। মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আজকের এই জামিয়া, এই আস-সুন্নাহ ট্রাস্ট এবং এই মাদ্রাসা এবং মরহুম খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির এই সমস্ত কার্যক্রম যা তিনি রেখে গেছেন, এইগুলি ওই ঝাঁক তৈরি করার জন্য, ওই আলেমে বা আমল তৈরি করার জন্য, যারা দ্বীনের জন্য ফেদাই হবেন, যারা দ্বীনের জন্য নিজের জান ও মালকে উৎসর্গ করবেন, সেই এক কাফেলা তৈরি করার জন্য আজকের এই প্রতিষ্ঠান। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এই প্রতিষ্ঠানকে উত্তরোত্তর আরো তারাক্কি দান করেন। মরহুমের স্বপ্নের শেষ পর্যন্ত, বরং তার চেয়েও বেশি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানকে কবুল করেন। এই প্রতিষ্ঠানের খেদমতকে সারা দুনিয়াব্যাপী আল্লাহ তাআলা ছড়িয়ে দেন এবং ইসলামের যেই বুনিয়াদি খেদমত, ব্যক্তি গঠন, সেই ব্যক্তি গঠনে এই প্রতিষ্ঠান যে ভূমিকা রেখে চলেছে, আমরাও যেন এই প্রতিষ্ঠানের পাশে থাকতে পারি। আমাদের বাচ্চা কাচ্চা এই প্রতিষ্ঠানে দিয়ে তাদেরকে তালিবুল ইলম হওয়ার যেই শরফ এবং যেই মর্যাদা, সেটা যেন আমরা অর্জন করতে পারি আমাদের বাচ্চাদের মাধ্যমে। আমাদের এই এলাকাবাসীর সর্বস্তরের মানুষ, মা বোন সহ সকলেই যেন এই দ্বীনি ইদারার সঙ্গে সম্পৃক্ত হয়ে আমরা উপকৃত হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন। মরহুমের রুহানি ফয়েজ আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন। এই ইদারার মধ্যে যে সমস্ত প্রখ্যাত উলামায়ে কেরাম এবং আল্লাহ ওয়ালাগণ এই প্রতিষ্ঠানে আছেন, তাদের রুহানি ফয়েজ আমাদেরকে নসিব করেন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি, আমি আপনাদের সঙ্গে কিছু সময় বসতে পেরে, আপনাদের ফয়েজ হাসিল করতে পেরে সত্যিকার অর্থে গর্ববোধ করছি। আল্লাহ পাক আল্লাহর জন্য আমাদের সকলকে কবুল করেন। বিশেষ করে হযরত দাঈ ইসলাম মাওলানা মুশাহিদ আলী চমকপুরি দামাত বারকাতুহুমের শুকরিয়া আদায় করছি। তিনি আমাকে এই মহতি মোবারক মজমার ফায়দা নেওয়ার জন্য, এখান থেকে আলো নেওয়ার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।